নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি মায়ের আশীর্বাদে সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আবার তোমাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা মায়ের অমাবস্যার সেবা পুজোর ভিডিও। তো তোমরা দেখো, মায়ের ভোগ রন্ধন থেকে শুরু করে সমস্ত কিছুই এর মধ্যে আছে, পুজোটা পুরো। ভিডিওটা একটু বড় হতে পারে, তো তোমরা দেখতে থাকো। দেখলেই আমি একদিকে চাল ডাল চাপিয়ে আর একদিকে সবজি চাপিয়েছি। মশলা বেটে নিলাম, আদা জিরা লঙ্কা। এবার সবজিতে মশলা দিয়ে কষাচ্ছি। তো তারপরে চাল ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে তরকারিটাও রেডি করে নিচ্ছি। খুব কিছু করতে পারিনি, যৎসামান্য আয়োজন। মা যেমন জুটিয়েছেন খিচুড়ি আর হচ্ছে পাঁচমিশালি সবজি, এই এতটুকুই করতে পেরেছি। এবারে মা যতটুকু যা জুটিয়েছেন। আর মিষ্টি ছিল, দোকান থেকেই এনেছিলাম, এবার আর মিষ্টান্ন করা হয়নি। তো এবার দেখো মায়ের রান্না ভোগ হয়ে গেছে, এবারে চলে এসেছি সাজানোতে। মায়ের ভোগ ঠোক সাজিয়ে সাজানোর পরে পুরো তারপরে এবারে আস্তে আস্তে পুজো সারবো। কিছুটা হয়েছে, কিছুটা বাকি। তো তোমরা দেখো কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, সবাই দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে লেবু সুন্দরী অমাবস্যার পুজো। এবারে চলছে মায়ের আরতি। ধূপ আরতি, তারপরে পঞ্চপ্রদীপ আরতি। আরতি করার সময় আমি নিজে নিজেই ভিডিও করেছিলাম, কেউ ছিল না ধরে দেওয়ার জন্য, জানালার পাশে রেখে তারপরে ভিডিও করেছি, তো ওই জন্য এরকম এসছে ভিডিওটা, মনে হচ্ছে বা হাত দিয়ে করছি, কিন্তু না, উল্টো দিক দিয়ে রাখা যেহেতু ফোনটা ওইভাবে। আর আমার স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ডে রেখে ভিডিও করব, তো সেইভাবেই করা। যাই হোক, তোমরা দেখো মহালয়ার পূর্ণলগ্নে মায়ের পুজো সেবা। তো তোমাদের কেমন লাগলো জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কাছে এই প্রার্থনাই করি। জয় লেবু সুন্দরী। তবে আজকের মতো এটুকুই থাক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। টাটা।